মুর্শিদাবাদে তীব্র তাপপ্রবাহ, সুতি, শামশেরগঞ্জ ও ফারাক্কা, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুরে জনজীবন বিপর্যস্ত। মুর্শিদাবাদ জেলার সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা, রঘুনাথগঞ্জ ও জঙ্গিপুর এলাকায় লাগাতার তীব্র গরম ও তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। দিনের বেলায় সূর্যের তীব্রতা এতটাই বেড়ে গিয়েছে যে রাস্তায় চলতে গিয়ে মানুষের মুখ ও হাত জ্বলে যাচ্ছে উত্তপ্ত হওয়ার তেজে। সকাল থেকেই তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। দুপুর বারোটা থেকে চারটের মধ্যেই রাস্তাঘাট প্রায় ফাঁকা হয়ে পড়ছে। জরুরি কাজ ছাড়া কেউই বাড়ির বাইরে বের হচ্ছেন না। রাস্তায় দেখা যাচ্ছে অল্প সংখ্যক দিনমজুর, টোটো, অটো চালক, কয়েকজন দোকানদার, যারা নিজেদের জীবিকার জন্য বাধ্য হয়েই রোদে বের হচ্ছেন। এক স্থানীয় বাসিন্দা বলেন, বাড়ি থেকে বের হলেই মনে হয় গায়ে আগুন পড়ছে, মাথা ধরে যায়, শরীরটা কেমন যেন অবসন্ন হয়ে পড়ে। একজন ফল বিক্রেতা বলেন, ব্যবসা করার মতো পরিস্থিতি নেই, দুপুরে এক বোতল পানীয় যেন জীবন বাঁচায়। অঞ্চলের বাজারগুলিতেও ভিড় অনেক কম। রোজকার ব্যস্ততা এখন স্তব্ধ। হাটে বাজারে লোকের সঙ্গে সংখ্যা হাতে গোনা, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ছোট ব্যবসায়ীরাও। এই পরিস্থিতিতেই সাধারণ মানুষের দাবি, রাস্তায় ছায়ার ব্যবস্থা, জল সরবরাহ এবং কিছু গুরুত্বপূর্ণ মোড়ে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করুক স্থানীয় প্রশাসন। রোজগারের তাগিদে যারা রোদে বের হচ্ছেন তাদের জন্য যেন কিছু স্বস্তির ব্যবস্থা হয়।